মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আমি মূলত একজন বকনা ব্যবসায়িক। আজকে মোট দর্শক ভাইদেরকে চার পিস গরু দেখাবো। চার পিস গরুই মাশাআল্লাহ জাত মান কোয়ালিটি খুবই হাই পার্সেন্টেজের গরু, ঠিক আছে। আর দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে কি জিনিস এবং কতটা গ্রোথ এবং কতটা পার্সেন্টেজ এর ভিতরে বিদ্যমান আছে মামা।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা প্রথমে সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা মামা?
মানে হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। গরু কাকে বলে, কত প্রকার ও কি কি, আজকে দর্শক ভাইরা দেখুক, চিনুক আর বুঝুক, ঠিক আছে। কি জাত আর কি মান এবং কতটা পার্সেন্টেজ এবং কতটা কোয়ালিটি এর ভিতরে বিদ্যমান আছে, ঠিক আছে।
হুম হুম
এগুলা দর্শক ভাই জাস্টিফাই করতে হবে আগে। এর ভিতরে কি না, এর ঠোঁটটা গোলাপি, চোখের পাপড়ি শুদ্ধ একবারে গোলাপি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানে একটা মানুষ দেখলে অটোমেটিকলি তার ভালো লাগবে, লাগতেই হবে এটা।
বয়সটা কেমন মামা এটার?
এটার বয়স আছে সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মধ্যে মামা।
সাড়ে ছয় থেকে সাত মাস বয়স হবে।
হ্যাঁ, সাত মাসের মধ্যে।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
উলানটা দেখাও। জি জি জি, লাভি কম্বল কোনো কিছু নাই কিন্তু মামা।
আচ্ছা আচ্ছা,
দুই পাশ থেকে দেখাও দর্শক ভাইদেরকে,
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক
একই রকম একই কালার প্রিন্ট, ঠিক আছে। এবং বডিটা কিন্তু ডবল বডির মামা গরু, ঠিক আছে।
ডবল বডির গরু।
কি নাই এর ভিতরে, সবকিছু বিদ্যমান। চোখের পাপড়ি শুধু ঠোঁট শুধু গোলাপি, ঠিক আছে। একশোতে একশো পার্সেন্টেজ। এই গরু নিয়ে আর বেশি কথা আমি বলবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই দেখে শুনে তারপরে নিক।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
আমি দাম আমি রাখছি দুইটা গরু আমি লটে দেবো, একই একই রকম, ঠিক আছে, সেম টু সেম। দর্শক ভাইরা দেখেন, তারপরে আমি দামটা বলে দেবো।
আচ্ছা, তো চলেন আমরা জোড়া গরুটি একটু দেখাই।
জি অবশ্যই।
এবং এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের দ্বিতীয় নম্বরে, জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
জি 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 এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু মামা। গরুটা দেখাও, এক চিলটি পরিমাণ লাভি কম্বল কিন্তু কোনো কিছু নাই, ঠিক আছে।
হুম
বডিটা কিন্তু ডাবল বডি, একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সব কিছু বিদ্যমান। এটার কিন্তু ঠোঁট এবং চোখের পাপড়ি শুদ্ধ কিন্তু গোলাপি। দুইটা গরু একই সেম টু সেম, কোনো রকম কোনোটার থেকে কোনোটা কমতি নেই। আশা করা যায় খুব জাত মান কোয়ালিটি একশোতে একশো হবে। গরুটা দেখাও, পা হাত পাগুলো দেখাও, ঠিক আছে, কতটা মোটা, ঠিক আছে। এই গরুটার উলানটা দেখাও মামা, এই যে উলানটা দেখাও, এই যে উলানটা কি, ঠিক আছে। এই যে
মাশাআল্লাহ দর্শক তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, দারুণ আছে, খুবই দারুণ আছে ওলান পালান,
এই যে হ্যাঁ মাশাআল্লাহ, তলাটা খুবই ভালো। এবং মাজার শেপটা কিন্তু একটা ভারী মাজার গরু, ঠিক আছে।
ভারী মাজার গরু।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখাই। এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ দারুণ একটি গরু। তোমার
একই রকম মামা, একই রকম, সেম সেম টু সেম। এই যে চোখের পাপড়ি সুজি, ঠোঁট মোটা একবারে গোলাপি।
দুইটা গরু সেম।
হ্যাঁ দুইটা গরু সেম। দুইটা গরু যে একটুখানি একবারে দেখাই দাও মামা, এই যে,
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন এই জোড়াটির?
ঠিক আছে। এই যে দুইটা গরু একবারে দেখাই দাও, ঠিক আছে। এই দুইটা গরু কোনো দর্শক ভাই যদি নাই, ঠিক আছে, দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক দাম দিতে হবে জিনিসে, আমাকে দেখে না। এই যে দুইটা গরুর মাথা শেপটা দেখাইতে হবে, ঠিক আছে, একশোতে একশো মামা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। মামা আমরা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, খুবই এগ্রেসিভ কালার কম্বিনেশন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের গরু মামা।
রানী বিটের গরু।
রানী বিটের গরু, গরুটা খুবই কোয়ালিটি, খুবই পার্সেন্টেজের একটা জিনিস, ঠিক আছে।
হুম হুম
মাশাআল্লাহ সব কিছু আছে, লাভি কম্বল কোনো কিছু নাই, ডবল বডির গরু, ঠিক আছে, হাত পা গুলা মোটা, হ্যাঁ একশোতে একশো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গরুর কোনো রকম পার্সেন্টেজে কমতি নাই, কান ছোট, এগুলো দেখতে হবে আসলে গরুর বিষয়গুলো। আর যে এটার বয়স আছে সাড়ে সাত মাস।
বয়সটা কেমন এটা? সাড়ে সাত মাস বয়স আছে।
জি, সাড়ে সাত মাস বয়স আছে। উলানটা দেখো মামা, উলানটা মাশাআল্লাহ খুবই ভালো, ঠিক আছে। বাটগুলো কিন্তু একটু বড় বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখলেন দর্শক,
জি জি জি, মাজার শেপ থেকে একবারে ঘাড় পর্যন্ত কিন্তু একই লেভেল, ঠিক আছে। অপোজিট সাইড থেকে একটু দেখাই দাও দর্শক ভাইদেরকে।
একদম স্ট্রেট। আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, দুই পারের কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট আসছে।
জি মামা, একই রকম কালো প্রিন্ট, একই রকম সাইজ, ঠিক আছে। মাশাআল্লাহ খুব ভালো হবে গরুটা, জাত মান কোয়ালিটি পার্সেন্টেজ দিক দিয়ে মাশাআল্লাহ খুব ভালো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন?
এটার আমি দাম রাখছি মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো টাকা।
জি, তেষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গরু।
তিন নম্বর গরু।
চলেন আমরা চার নাম্বারটি দেখাই।
জি
এই পাশে সিরিয়ালের চার নাম্বার এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, খুবই গ্রোথফুল একটি হেলদি টাইপের গরু এনেছেন মামা।
জি মামা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের, ঠিক আছে, কালো বাফট, ঠিক আছে।
কি জাতের গরু এটা? আচ্ছা,
এসব গরু সচরাচর আসলে খুবই কম মেলে।
খুবই কম মিলে।
হ্যাঁ এসব হ্যাঁ খুবই কম মেলে, আসলে ওইভাবে পাওয়াও যায় না, ঠিক আছে। একবারে ব্ল্যাক, কোনো কিছু কমতে না, লাভই নাই, কম্বল নাই, ঠিক আছে।
হুম হুম,
মাথা ছোট, কান ছোট, ঠিক আছে। আর বডিটা একবারে হেলদিটা আছে, ডানু প্রকৃতির এক কথায়, কোনো রকম কমতে নাই। পা পাটা দেখো মামা, পাটা কি একবারে, ঠিক আছে, খাটি খাটি পাও। আর বডিটা কি, আর মাজাটা কি, মাজাটা একবারে খুবই ভারী একটা মাজা।
আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট,
হ্যাঁ এই গরু এত যে ইয়ে আসছে। আর উলানটা দেখো মামা, এই যে থুকনা একটা পালান, ঠিক আছে, মনে হচ্ছে এখনই, হ্যাঁ এখনই অনেক অনেক উলান, ঠিক আছে, বুঝতে হবে।
এক থোক না ওলান।
এই সাইড থেকে দেখো মামা গরুটা,
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ একই রকম। আর গরুটা আসলে একটা কাছ থেকে না দেখলে গেলে বুঝতে পারবে না, একটা মানুষের পছন্দ হতে হবে এমন একটা সৌন্দর্য, ঠিক আছে। আল্লাহ তাআলা এর ভিতরে বিদ্যমান দিয়েছে, কালো হলেও ঠিক আছে এর ভিতরে আলো আছে, এটা বুঝতে হবে দর্শক ভাইদেরকে কি জিনিস হতে পারে।
হুম হুম, আচ্ছা, এটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটার আমি দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা মামা।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, আলোচনা
আলোচনা করে নিতে পারবে।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো যে দর্শক ভাই, কম টাকায় ভালো জিনিস পাওয়া যায় না, মিলেও না, ঠিক আছে।
হুম হুম,
টাকা দিয়ে আপনি ভালো জিনিস কিনবেন, আমার কথা হলো টাকায় ঠকে দেন, জিনিসের না ঠকেন, ঠিক আছে। এগুলো দেখতে হবে যে দর্শক ভাই নিজেও দেখতেছে কি জাত, কি মান, কি কোয়ালিটি, ঠিক আছে। এই জিনিস দিয়ে, ঠিক আছে, খামার করতে হবে। খামার করলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দর্শক ভাই খামার করে হান্ড্রেড পার্সেন্ট লাভ আনতে পারবে। এবার একশো জন যদি মানুষ দেখে এসব জিনিস, ঠিক আছে, তার ভিতরে নিরানব্বই মানুষই ভালো বলতে হবে, ঠিক আছে, খারাপের কোনো কিছু নাই। এবং দর্শক ভাইদেরকে এটাই বলবো যে দর্শক ভাইরা আপনারা যেখান থেকে গরু ক্রয় করেন অবশ্যই আপনি জাত মানটা প্রাধান্য দিয়ে গরু ক্রয় করবেন, তাহলে আপনি খামার করে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।